Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। নিরামিষ দিনে খুবই ঝটপট কম সময় সামান্য কয়েকটি উপকরণেই বানাতে পারবেন। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা যাবে। ছানা আর সুজি দিয়ে সুস্বাদু এই নাস্তার রেসিপি। আজকের এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিয়ে রান্নাটি শেয়ার করে দেবেন। এত ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে প্রথমে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম দুই চামচ তেল। তেল গরম হয়ে গেলে আঁচটা কম থেকে মাঝারিতে রেখে আস্ত জিরে ভেজে নেব। সেই সাথে ভেজে নেব গ্রেট করা আদা আর কুচানো কাঁচা লঙ্কা। এখানে আপনারা আদা বাটাও দিতে পারেন। এরই সাথে দিয়ে দিলাম বাড়িতে তৈরি করা ছানা। এখানে আমি আধা কাপ ছানার ব্যবহার করেছি। ক্রমশ ভাজতে ভাজতেই দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্য। ভালো করে বেশ ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম এক কাপ সুজি, পরিমাণে একশো গ্রাম আছে। ভালো করে মিশ্রণের সাথে সুজি মিশিয়ে নিলাম। যারা নিরামিষ দিনেও পেঁয়াজ খান, সামান্য করে কুচানো পেঁয়াজ দিয়েও এই নাস্তাটা বানাতে পারবেন। যতটা সুজি তার দেড় গুণ পরিমাণে জল দিতে হবে। অর্থাৎ এখানে এক কাপ অর্থাৎ একশো গ্রাম সুজি আছে, তাহলে তার দেড় গুণ দেড় কাপ অর্থাৎ দেড়শো এমএল জল দিলাম। সুজি ধীরে ধীরে জল সোক করতে শুরু করেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিলাম। সুজির প্রত্যেকটা দানা জল সোক করে নিয়েছে। এবার দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। এই মিশ্রণ ভালো করে ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে। আমি আরেকবার এই মিশ্রণটা ভালো করে মেখে নিয়েছিলাম। এবার ইচ্ছে মতো ছোট বা বড় যেরকম সাইজ করতে চাইছেন সেই রকম পরিমাণে নিয়ে একটা মসৃণ বলের আকারে গড়ে নিতে হবে। আর তারপর আস্তে করে একটু প্রেস করে দিয়ে এরকম একটা টিক্কির মতন বানিয়ে নিতে হবে। চারধারটা চেপে চেপে একটু মসৃণ করে দিতে হবে যাতে কোনো রকম ক্র্যাক বা ফাটল না থাকে। আর একটা বানিয়ে দেখাচ্ছি। বানানো খুবই সহজ, বেশি মশলা থাকে না, ঝাল থাকে না, বাচ্চাদের খুবই পছন্দ হবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি দারুণ খেতে হয়। সবকটি তৈরি করে নিলাম। এবার ফ্রাইং প্যানে দুই চামচ তেল ছড়িয়ে দিলাম, একটু ব্রাশ করে নিলাম। খুব সামান্য করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম সুন্দর কালারের জন্য। এবার ভেজে নেব। উপর থেকে আরও দুই চামচ তেল ছড়িয়ে দিলাম। আঁচটা মাঝারিতে রেখেই ভাজতে হবে। একদিকটা বেশ মুচমুচে বাদামি করে ভেজে নেওয়ার পর অপর দিকটাও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে ভেজে নেব। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগলো ভেজে নিতে। এবার একটা প্লেটারে এক এক করে সাজিয়ে দিলাম।
আর এইভাবে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করলাম। সামান্য কুচানো ধনেপাতা ছড়িয়ে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মাত্র আধা কাপ ছানা আর এক কাপ সুজি দিয়ে খুবই ঝটপট সহজ নাস্তার রেসিপি। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।